কোন জায়গায় লেখা আছে কুত্তা মিজান? আমার সার্টিফিকেটে লেখা আছে কুত্তা মিজান?
আপনার দরকারটা কি? বাইকটা বাইস্তা করে বান্ধব।
তুই আমাকে থাপ্পড় মারলি কোন সাহসে?
হ্যালো বন্ধুরা, যারা এতদিন অপেক্ষায় ছিলেন ফিমেল ফোর সিরিজের নাটকটি দেখার জন্য, তাদের জন্য রয়েছে সুখবর। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ফিমেল ফোর এর প্রকাশিত ডেট এবং কোথায় প্রকাশ করা হবে সে সম্পর্কে।
আমিও তো কই।
বুঝছি, পরে কইস।
না ভাই।
আর কুত্তা মিজানকে হান্দায় যাও।
ওই লাবো, তুমি কোনোভাবেই আমার সিনিয়র না। পলিটিক্স করে আজকা কমিশনার।
জানতে হলে থাকতে হবে সম্পূর্ণ ভিডিও জুড়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তো চলে যাই মূল পর্বে। কাজল আরেফিন অমির ফিমেল ওয়ান, ফিমেল টু এবং ফিমেল থ্রির তীব্র জনপ্রিয়তার পর তিনি তারই ধারাবাহিকতায় নির্মাণ করতে যাচ্ছেন ফিমেল ফোর শিরোনামের এই নাটকটি। কাজল আরেফিন অমি বরাবরই দর্শকদের মাঝে জনপ্রিয়তার শীর্ষে থাকেন। ঠিক এবারও ফিমেল ফোর দিয়ে আশা করা যায় আসছে ঈদুল আজহাতে তিনি থাকবেন সেরাদের তালিকায়। তারই ধারাবাহিকতায় আসছে ঈদে তেরোই জুন প্রকাশিত হতে পারে বঙ্গ বিডি অরিজিনাল ওটিটি প্ল্যাটফর্মে। তবে ফিমেল ওয়ান, টু এবং থ্রির মতো ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে না এই নাটকটি। আপনি কি চান যে ফিমেল ফোর শিরোনামের এই নাটকটি ইউটিউবে প্রকাশিত হোক? আপনার মতামত জানাতে পারেন আমাদেরকে কমেন্ট সেকশনের মাধ্যমে।